আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy Vlog। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে কথা বলবো vfs global নিয়ে। অনেকেই প্রশ্ন যে vfs global যারা যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা ভিসা পাবেন কি না, এমনটাই প্রশ্ন। আর কথা বলবো কোঠা নিয়ে, যারা দু হাজার চব্বিশ সালে এই মার্চ মাসে যারা আবেদন করলেন নুলস্তার জন্য, তো এসব সম্পর্কে কোঠা জানতে চেয়েছেন যে কত মিনিটের পর্যন্ত কোঠা থাকবে। আর কথা বলবো যে আপনারা যারা মানে রিচিভতা চেক করার বিষয়ে যারা কথাবার্তা বলতেছেন আর কি, মানে রিসিভতা চেক করে দেন অনেকেই বলতেছেন, তো এই রিসিভতা নিয়েও কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। প্রথমে যেটা আমি বলবো যে রিচিভতা চেক করা নিয়ে। এখন আপনাদেরকে আমি বলি একটা কথা, রিচিভতা যদি চেক করার কথা বলেন, এক্সাম্পল আমাকে দিয়েই বুঝাই। অনেকেই আমাকে বলতেছেন যে ভাইয়া একটু রিচিভতাটা চেক করে দেন বা চেক করে দিলে ভালো হতো, এরকম অনেকেই বলতেছেন। এখন রিচিভতা চেক করার কাজ হচ্ছে আপনারা কাদের মাধ্যমে চেক করতে পারবেন, সেটা হচ্ছে যার মাধ্যমে আপনি আবেদন করে নিয়েছেন সেই একমাত্র রিচিভতা চেক করে দিতে পারবে। আপনারা অযথা এখানে সেখানে যদি কথা বলেন, বলে যদি রিচিভতা চেক করার যদি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারা একটা মানে দুই নম্বর ফাঁদের মধ্যে পা দিবেন। সেটা হচ্ছে আপনারা মানে দেখা গেলো একজনকে নক করলেন, নক করার পরে বললেন যে রিচিভতা চেক করে দিতে, সে তো রিচিভতা চেক করে দিতে পারবে না। অর্থাৎ আপনার কাছ থেকে বললো যে আপনি একশো ইউরো দেন, আমি চেক করে দিই। তো একশো ইউরো প্রায় বাংলাদেশের তেরো চোদ্দো হাজার টাকা, এটাই আপনার লস। অর্থাৎ আপনি বুঝতে পারলেন যে অবশ্যই রিচিভতা চেক করলে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার মাধ্যমে চেক করতে হবে। আর দ্বিতীয়ত কোঠা দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করলেন কত মিনিট পর্যন্ত কোঠার ভিতরে থাকবে, এইটা একান্তই বলতে গেলে আরও লেট হবে, অর্থাৎ এখনও এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা তার বেশিও লাগতে পারে। তার কারণ হচ্ছে এখন আপনারা মানে আবেদন শেষ করলেন, অর্থাৎ আবেদন শেষ হয়েছে, এগুলো কাগজপত্র প্রেফেক্টরে যাবে, তারপর একটা ঘোষণা আসবে যে এত মিনিট পর্যন্ত কোঠার মধ্যে আছে। তবে আশা করা যায় যে প্রথম দুই থেকে চার মিনিটের মধ্যেই মানে যারা আবেদন করেছেন তারা এই কোঠার মধ্যে থাকবেন। তবে কোঠার বাইরে যারা থাকবেন তাদেরও ভয়ের কোনো কারণ নেই। প্রথমে দুই থেকে চার মিনিটের মধ্যে যারা আবেদন করেছে তাদেরটাই আগে মানে প্রেফেক্টরে চেক করবে। চেক করে যদি তাদের নুলস্তা যদি না হয়, মানে পাওয়ার যোগ্য যদি না থাকে, পরবর্তীতে আবারও ছয় মিনিট বা দশ মিনিট এসব মানে যারা আবেদন করেছেন তারা কোঠার মধ্যে আসবেন, এটাই হচ্ছে বিষয়। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে কিছুদিন, অবশ্যই কিছুদিন পরেই আপনারা জানতে পারবেন যে কত মিনিট পর্যন্ত কোঠার মধ্যে আছেন আর কারা কোঠার বাইরে আছেন। অবশ্যই আমি এই বিষয় নিয়ে ব্লগ করব, যখন আমরা জানতে পারবো তখনই আর কি। আর কথা বলবো vfs global নিয়ে। দেখেন, আপনারা অনেকেই vfs গ্লোবালে পাসপোর্ট নুলস্তা জমা করেছেন ভিসার জন্য, অনেকেই ভিসা পাচ্ছেন না বা লেট হচ্ছে, অনেকের মেয়াদ চলে গিয়েছে ভিসার, মানে ভিসার জন্য আবেদন করেছেন, নুলস্তার মেয়াদ চলে গিয়েছে। তো এসব কিছু মিলে একটাই প্রশ্নের উত্তর, আপনারা যারা ভিসার জন্য আবেদন করেছেন vfs গ্লোবালে, vfs global কিন্তু জানেই, নিজেই জানে যে কী জন্য আপনাদের মেয়াদ চলে গিয়েছে নুলস্তার। অর্থাৎ আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়, হান্ড্রেড পারসেন্ট যদি মানে হান্ড্রেডে হান্ড্রেড যদি ঠিক থাকে, তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন, সেটা আপনার মেয়াদ চলে গেলেও আপনি পাবেন। যেহেতু আপনার ভিসা মেয়াদ থাকা অবস্থায়, সরি ভিসা না, নুলস্তার মেয়াদ থাকা অবস্থায় আপনি যেহেতু নুলস্তাটা সাবমিট করেছেন vfs গ্লোবালে, সেহেতু তারা ভিসা দেওয়ার জন্য বাধ্য। কারণ আপনারা আবেদন করার পরে তারা ওইটা চেক করতে লেট হয়েছে, যে কোনো কারণবশত ওইটা লেট হয়ে গিয়েছে তাদের দেখতে, তো সেহেতু তারা ওইটার ভিসা দিতে বাধ্য। তো এটা নিয়ে কোনো টেনশন নেই। আর যারাই নতুন করে অ্যাপার্টমেন্ট নিচ্ছেন তো তাদেরও কোনো চিন্তা নেই, কারণ এখন যেহেতু আপনাদের যেটা নতুন মাধ্যম খুলে দিয়েছে এটাতে আপনাদের অনেক সুবিধা। আর যারা দু নম্বর বা জাল কাগজ পেয়েছেন তাদের জন্য তো আরও বেশি সুবিধা হয়ে গেল, কারণ আপনারা মানে আরও আগেই জানতে পারবেন যে আপনারা ভিসা পাওয়ার যোগ্য কি যোগ্য না। তো এই পুরোটাই ব্লগ মিলে আপনারা যা বুঝলেন এটাই হচ্ছে বিষয় যে আপনারা যারা vfs গ্লোবালে ভিসার জন্য আবেদন করেছেন টেনশনের কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই নুলস্তা যারা জমা করেছেন অরিজিনাল নুলস্তা, ভিসার মেয়াদ যাদের চলে গিয়েছে অবশ্যই আপনারা নুলস্তা জমা করেছেন যারা ভিসা পাবেন, সেটা যে ভিসাই হোক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিসা পাওয়ার পর আপনারা লেনদেন করবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো, অবশ্যই আপনারা কমেন্টস করবেন কি বিষয় জানতে চান, বলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।